দিন স্পষ্ট মনে আছে যে বাসা থেকে উচ্ছেদ করে আমরা প্রায় দুই তিন হাজার লোক আমরা ওই যে জাহাঙ্গীর গেটে আমরা অবস্থান করেছিলাম এসে বলছে এখানে কেউ থাকতে পারবে না কোন জাহাঙ্গীর গেটে আমরা ভিডিও ফুটেজ দেখছি নাকি

সরকারকে জনগণ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া যেই কাস্তে বিএনপি চমৎকার ভাবে করেছে যে আমূলিকার কোনো জনসমর্থন ছিল না আমরা তিনটা নির্বাচন করেছে একটা করেছে বিনা প্রতিদ্বন্দ্বিতে একটা রাত্রে আর একটা আমরা তোরা এইচবিএনপি সফলতা আপনি আর কি কথা সবাই বলে ছাত্রদের কেউ নাই কিছু নাই আগা নাই মাথা নাই কিছু নাই আনরেজিস্টার্ড না একা করেছে ওই সময় আপনারা মিলে গিয়ে 427 জন লোক মরে যাইতে পারলেন আর আপনাদের নেত্রী

তদন্ত করবে তারপরে দেখবে আপনাদের মতো যারা আপনি মাঠে নামছেন গ্রেফতার কেন করেন না আপনাদের ভূমিকা কি না না পনেরো বছর আপনারা যে হামলা মামলায় নির্যাতিত এখন মাঠে নেমে বলেন না কেন এদের বলছি মাঠে নামেন এবং বিরুদ্ধে এই সরকার করছে কালকে নামেন না মাঠে যে কাজ করতেন তাহলে আমার এই ছাত্রটা এই সোহাগ মারা যায় না অবশ্যই নামেন না কেন